এটা তো প্লাজো, তাই না? হ্যাঁ, এগুলো কত ভাইয়া? এটা না, এটার কথা বলছি, এই কালারটা ভালো লাগছে। হ্যাঁ, জাম। আর এগুলো জর্জেট গুলো কত? তিনের ভেতরে তিন প্লাস করতে হবে। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এইটা দেখ, কি একটা কালার। হুম, এগুলোর মধ্যে কি সারারা আছে? এগুলোও তো সারারা। হ্যাঁ, আমার জন্য। একদম এটা কেমন না? হ্যাঁ, চলেন। ওই রকমই তো না? ওইরকমই। না, আমি এইভাবে ধরে দেখলেই ভালো লাগে।
না, সুতি না, আমি মানে জর্জেটই চাচ্ছি, কিন্তু একটু সিম্পল হলে ভালো হতো।
এটা দেখবেন
জর্জেট কি ওটা?
না,
মানে ওগুলো বেশি ভারী, আমি অত ভারী, হ্যাঁ মানে বেশি ভারী আমি চাচ্ছি না।
আমি একটু দেখাই তারপরে একটু
উম ওগুলো সুতির ভেতরে না?
সবাই নিচ্ছে তো, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
হুম হুম। আচ্ছা, এগুলো কেমন প্রাইস আপু?
চব্বিশশো নব্বই টাকা। আর হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম।
ভাই
সবই কি অর্গানজার ভেতরে?
ভাই ভাই আমি আপনি যে দাম বলছেন ভাই আমি এটা দিতে পারবো না, তাহলে আমি আপনার শেষ লাস্ট শুনি, আপনি শেষটা শুনি, আপনি যেটা বলছেন
আমি আমি তো বললামই তো একদম রাউন্ড ফিগার দুই হাজার টাকায় আপনি দিয়ে দিবেন।
পারবেন না, তাহলে কম কিছু সামান্য না, ঠিক আছে
কম বললো যে পনেরোশো ষোলোশো টাকায় দাম, তারপরে আবার তিন হাজার দুইশো দাম পছন্দ
না, পনেরোশো না। ভাই
ফিক্স প্রাইস দুই হাজার।
আমি আপনাকে ছোট ভাই দেখেন কি বলি,
বাইশশো টাকা
আর আপনার পঁচিশ
আপনি লোক বলেন।
আপনি লোক ভিতরে
এই বেডশিটগুলো কেমন প্রাইস ভাইয়া?
কোনটা?
এই যে হলুদের ভেতর দেখতেছি একটা, হলুদটা একটু দেখি।
এগুলো তেরোশো পঞ্চাশ। এটা
হ্যাঁ ওটা কি কি আছে সাথে?
দুটো পাবে
আর ওগুলো কেমন বক্সগুলো?
বাইশশো পঞ্চাশ।
ওগুলো দুটা বালিশের কভার না? কি
সবগুলো তো
কি ভাইয়া?
টু বালিশের কভার সহ, আর ফুল বালিশ কভার ছাড়া নিলে তেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত বাই কত?
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট,
সাড়ে সাত বাই সাড়ে আট। আর ওগুলো কত হয়?
একই প্রাইস।
সবচেয়ে বড়টা কি এটাই?
হুম।
এর থেকে বড় হয় না? না, সাড়ে সাত বাই সাড়ে আট।
ওই ওই সিপি দেখবেন
আমি দিছি তো, আমি দিছি, আমি অনেক কথা বলছি।
দাম না কিন্তু
তোমার মাথা ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
হুম, এটা একটু দেখি।
এটা কি আরেকটু ডিপ
হ্যাঁ, একটু ডিপ দেখান তো। হুম। এগুলো ম্যাট একবারে নাকি?
না, এটা একদম ম্যাট না, সেমি ম্যাট।
ম্যাট না, না?
তবে অনেক টাইম লিপসে থাকলে এটা হচ্ছে আপনার যদি টিস্যু দিয়ে একটু পাফ করে নেন তাহলে আবার ম্যাট ম্যাট লুক দেবে।
হুম, ম্যাট।
হ্যাঁ, আর এটার মধ্যেও আছে, এটার মধ্যে দেখাবো। এটা
হুম। এই কাজলগুলো কত?
এটা পাঁচশো পঞ্চাশ।
হুম, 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 হুম। দেখি এটা হবে কিনা। এটা কি ম্যাট?
হ্যাঁ, এটা ম্যাট। আপনি ম্যাট চাচ্ছেন নাকি সেমি ম্যাট?
হ্যাঁ, ম্যাট চাচ্ছি।
ও, এটা একদম এক্সট্রিম ম্যাট। এটা যদি আপনি খাওয়া দাওয়া করেন তাও এটা উঠবে না।
এটা কি লিপস ড্রাই হয়ে যাবে?
না না, ড্রাই করবেন না, কারণ ক্রিম টেক্সচার না, এই যে এখানে দেখলেই বোঝা যাচ্ছে কোনটা হচ্ছে আপনার ড্রাই হবে, ওইটা আপনার গুঁড়ি গুঁড়ি টাইপের হয়, হ্যাঁ, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা হচ্ছে ড্রাই হবে না।
এগুলো কেমন প্রাইস?
এটা পাঁচশো পঁচানব্বই।
হুম।
ধুলা তো অনেক ধুলা পড়ে।
এটা একটু দেখি তো।
আপনি কেমন কালার নেবেন বলেন?
আমি এই কালারই চাচ্ছিলাম।
হুম, তো আমাদের কালেকশন তো অনেকগুলো আছে, আরও আছে।
দেখি।
এখন কি প্রোডাক্ট পছন্দ হয়নি না প্রাইজের প্রবলেম সেটা বলেন।
না না, প্রাইসের না, আমি একটু দেখি, ঠিক আছে?
তাই তাহলে আরও আছে, দেখেন কালার, এটার মধ্যে আরও আছে।
আচ্ছা।
আপনি বলেন যে না এটা হচ্ছে আরও লাইট কিংবা এটা হচ্ছে ডিপ, এরকম বললে আমরা দেখাতে পারি। আপনারা হচ্ছে আমাদের কাস্টমার আমাদের কাছে যখন আসে তখন আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানে দেখানোর পরেও একটা প্রোডাক্ট সেল করতে। হ্যাঁ, এই যে এটা আবার একটু হালকা, বা এই যে এটা দেখালাম, এটার মধ্যে যদি আরেকটা দিই, প্রাইজে যদি আপনার প্রবলেম না হয় তাহলে এটার মধ্যে দেখতে পারেন।
এটা কি ম্যাট?
এটা হচ্ছে সেমি ম্যাট।
না, সেমি ম্যাট চাচ্ছি না, আমি ম্যাটটাই থেকে।
ম্যাটের মধ্যে, তাহলে ম্যাটের মধ্যে এই তিনটার মধ্যে একটা পছন্দ হয়নি?
হ্যাঁ। না, আমি একটু দেখি কালার, ঠিক আছে?
ও আচ্ছা।
একটু কালারের কালেকশন দেখি।
শোরুম ওয়াইজ যদি কাউন্ট করা হয় তাহলে সাত আট ছয় মাস হয়, কিন্তু শান্তা তো আগে করতে হচ্ছে গিয়ে আমাদের কাউন্ট।
কিন্তু কাউন্টারের সাথে আমাদের মানে শোরুমের কোনো মানে কানেকশন নেই। তারপরে হচ্ছে ওকে রোজার ঈদের বোনাস দেওয়া হয়েছে কোরবানি
দেখতেছি আপু।
এরপরে কি আর কোনো কালার আসবে?
আচ্ছা, আমাদের হচ্ছে মোটামুটি
তো ওই মেয়েরা কি করতো, ছিল,
ও আচ্ছা,
কালকে আপু
আবার টার্গেট অ্যাচিভ করতে তো করতে আরো বেশি, ঠিক আছে? এখন
আপু সিরাম আছে আপনাদের?
কি সিরাম লাগবে আপনার?
অর্ডিনারি
এখন ওরা কি হয়েছে, ওরা দুইজনই,
অর্ডিনারি কি লাগবে?
নিয়াসিনামাইড।
একজন প্রেগনেন্ট
হুম।
নিয়াসিনামাইড আপু হচ্ছে অর্ডিনারি আমাদের বাংলাদেশে অফিসিয়াল সোল ডিস্ট্রিবিউটর হচ্ছে কেউ নাই,
হয়ে গেছে, আরেকজনের হচ্ছে গিয়ে একটু কিছু ইস্যু ছিল যার কারণে
আচ্ছা।
এর জন্য অর্ডিনারি অথেন্টিক প্রোডাক্ট পাওয়া কিন্তু সো টাফ।
কোম্পানি বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
আর ওইটার সব থেকে বড় কথা হচ্ছে নিউ শিপমেন্টে কোনো প্রোডাক্ট নাই, অর্ডিনারি প্রোডাক্ট আমাদের কাছেও থাকে।
তো ওদের অ্যাট the time দুইজন একসাথে শোরুম থেকে বের হয়েছে এবং আরো দুইটা মেয়েকে দেওয়া হয়েছে, কিন্তু দুইটা মেয়েই আমাদের কোম্পানিতে আগেও ছিল, হয়তো অন্যান্য ব্রাঞ্চে ছিল, অন্যান্য ব্রাঞ্চে না হয়তো কোথাও না কোথাও দেখবে কোনো একজন খুব অ্যাক্টিভ থাকে এবং তার জোরে হয়তো
তো আপনি যদি নায়াসিনামাইড খুঁজতে চান, আপনি ডি রেভলিউশনের নায়াসিনামাইডটা নিতে পারেন। অর্ডিনারি niacinamide ten percent niacinamide one percent zinc, রেগুলেশনও ten percent niacinamide one percent zinc.
কত হচ্ছে এটা প্রাইস?
সেলটা আরো বেশি হয়। আচ্ছা যাক, তো ওরা যেহেতু অ্যাথলিট না, ওদেরকে এই শোরুমে নিয়ে আসা হয়েছে, যেহেতু ওরা মানে এক্সট্রা ওদের মেয়ে
এইটা হচ্ছে আপু আমাদের এখন অনেক বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে স্কিন কেয়ারে। এটা কি আপনি ইউজ করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি ইউজ করছি।
আপনার স্কিনে কি প্রবলেম আপু?
আমাদের কুরবানিদের যে সেলটা হয়েছে একদম মানে মানে
আপু এই যে ডার্ক সার্কেল, তারপর স্কিন দেখতেছেন না কালো কালো কেমন জানি, মানে
এটা কে সাজেস্ট করেছে আপনাকে?
নিরাশা করে দিচ্ছে কোম্পানিকে যে এই সেলটা তো হওয়ার কথা ছিল না, কারণ
আমি নেটে দেখছি, আমি তো সাজেস্ট।
এটা কিন্তু আপনার পোর্স, অ্যাকনি, পিম্পলের জন্য কাজ করে, এক্সেস
যেখানে রোজার ঈদের টার্গেট অ্যাচিভেরও বেশি হয়েছে,
ও আচ্ছা, তাহলে আমার স্কিনের
অয়েলের জন্য কাজ করে।
যে মানে
হ্যাঁ সেটাই।
জন্য কি?
সাপোজ ধরো ওই শোরুমে পঁয়ত্রিশ লক্ষ টাকা সেল
আচ্ছা, এটা হচ্ছে আপনার জন্য নিড না।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে, টার্গেট ছিল হচ্ছে গিয়ে তোমার তিরিশ লাখ, পাঁচ লাখ টাকায় তারা বেশি সেল হয়েছে। তো এটা এটা তাহলে বোঝা গেল যে একটা বিপির উপরে এই সেলটা ডিপেন্ড করবে, কাস্টমার বেস তো আছেই,
আপনার স্কিন কি ড্রাই না অয়েলি আপু?
আপু কম্বিনেশন
একটা বিপির এফোর্টের উপরও সেলটা
কম্বিনেশন।
মনে হয়, আমি তো জানি না,
ডাউন হইল, ঠিক আছে?
হ্যাঁ,
তখন কোম্পানিও বুঝলো যে হ্যাঁ
মানে ড্রাই না কিন্তু অয়েলি বা কম্বিনেশন যে কোনো একটা।
স্কিনে কি অনেক অয়েল ফিল করেন নাকি অনেক রুক্ষ ফিল করেন?
আমি তো আমার তো একটা অ্যাক্টিভিটিস আছে, আমার অ্যাক্টিভিটিস কেমন, আমার অ্যাক্টিভিটিস ফিফটি পার্সেন্ট আর একটা বিপির
অনেক অয়েল নাই যে এইটুকু oil- আপনি দেখতেছেন না, আমি
হ্যাঁ
অ্যাক্টিভিটিস
বুঝতেছি না, আমরা তো অত বুঝি না, ঠিক আছে।
আচ্ছা থাক। আচ্ছা আপু, হয়েছে কি আপনি এখন সানস্ক্রিন মেনটেন করেন?
এই আসলে বিষয়। এখন তোমাকে, তুমি আজকে তোমার ফ্যামিলির সাথে কথা বললে তোমাকে ধরো একদিনই তোমার ফ্যামিলির সাথে কথা বলতে হবে।
একটা সানস্ক্রিন মাস্ট বি মেনটেন করতে হবে, কজ আপু আপনি যত ভালো স্কিন কেয়ার করেন না কেন, বিশ হাজার ত্রিশ হাজার
হুম
আমার অফিসের যে সুপারভাইজাররা তারা এখন ঢাকার বাইরে আছে, তারা আজকে রাতে আসবে।
পঞ্চাশ হাজার টাকার স্কিন কেয়ার করেন না কেন, যদি আপনি সানস্ক্রিন মেনটেন না করেন আপু, আপনার
আমি
হুম
স্কিন কেয়ারে কোনো কাজে দিবে না।
কালকে আমাকে যে কাউকে একজনকে আমার ইন্টারভিউ ট্রেনিং এর জন্য
তো মাস্টলি একটা সানস্ক্রিন লাগবে।
ইউজ করতে
আর এখন হচ্ছে আপু আমি আপাতত আপনাকে কোলাজেনটা দিয়ে দিচ্ছি, কোলাজেন সিরামটা দিয়ে দিচ্ছি, ওইটা আপনি কিছুদিন ইউজ করেন।
পাঠাইতেই হবে, ঠিক আছে? এখন আমি কারে পাঠাবো এটা আমাকে ধরো আজকের মধ্যে আমার ডিসাইড করতে হবে, আজকে রাতের মধ্যে আমাকে ডিসাইড করতে
ইউজ করার পর আপনি ধরেন কিছুদিন পর আমাদের কাছে আসেন, আবার আসলে তখন আপনি একটা
হুম।
হবে।
ব্রাইটেনিং তারপরে স্পটের জন্য একটা সিরাম নিয়ে যাবেন, এটা নিয়ে দেখবেন আপনার আর কিছু ইউজ করতে হবে না।
তুমি এখান থেকে বের হয়ে তুমি ঠান্ডা মাথায় দুই চার ছয় আট নয় ভালো করে
পাশাপাশি আপনি একটা সানস্ক্রিন মেনটেন করবেন।
আচ্ছা।
যে কোলাজেনটা নেন, এটা স্কিন টান টান রাখবে, কারণ টোয়েন্টি ফাইভের পর থেকে আমাদের স্কিনে এলাস্টিসিটি কিন্তু কমতে থাকে, আমার চামড়া কিন্তু ঘুচা যায়,
যেহেতু আমি বের হয়ে যাচ্ছি, ওর স্যালারি কম আছে, তোমার
হুম হুম।
রিঙ্কেল পড়ে যায়। সো কোলাজেনটা ইউজ করলে হচ্ছে হলো ধরেন আপনার ই হবে, স্কিন টান টান থাকবে, স্কিন হেলদি অ্যান্ড গ্লোই থাকবে।
স্যালারিও কম, ঠিক আছে? তো একটা বিষয় হবে কি, তোমাদের দুজনের স্যালারি আমার মতে যে একটা স্মার্ট অ্যামাউন্ট তোমাদেরকে দিয়ে দিব।
তো এটা ইউজ করার পরে হচ্ছে কিছুদিন পর আপনি আরেকটা সিরাম নিয়ে যাবেন, যেটা একটু স্কিনটা ব্রাইটেনিংয়ে কাজ করবে একদম ডিপলি, আর
ইভেন আমি নিজে এই বিষয়ে কথা বলবো কোম্পানির সাথে।
এগুলো
এই স্পটগুলো
সাভারে হচ্ছে গিয়ে ওখানকার
প্রাইস কত আপু?
আউট করবে। এটা এখন ডিসকাউন্ট অনেক কম আসবে।
কাস্টমার খুবই মানে ই টাইপের কাস্টমার, এখানে পশ কাস্টমার খুব কম, এখানে মানে কাস্টমারকে অনেক পুশ করতে হয়।
এটা প্রাইস কেমন আসবে?
তো এখানে স্যালারি দুজনেরই মানে বাড়তি থাকা লাগবে।
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে সাতশো বাইশ টাকার মতো।
যেমন ধরো আমার স্যালারিটাই যদি এখন ভাগ হয়ে যায় তাহলে তো
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
আমাদের হচ্ছে আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
তোমাদের মানে বেসিকটা অনেক বেড়ে গেল না? হ্যাঁ,
এক বছর ইউজ করা যাবে শুধু?
যেমন ধরো আমি বলি আমার স্যালারি পঁচিশ, ওর স্যালারি পনেরো,
এক বছর বলতে হচ্ছে আপু ইনটেক ভাঙার
বারো
তোমার স্যালারি পনেরো, এখন ওরে আরো পাঁচ হাজার বাড়ায় দিল, তোমার আরো পাঁচ হাজার বাড়ায় দিল, তাহলে কত হলো?
পর বারো
তোমারও বিশ হয়ে গেল, ওরও বিশ হয়ে গেল।
ওটা কত? ওটা কত আগে দিচ্ছেন আগে
আমারটাই বাড়ায় দিল।
না, বিল করার জন্য দিন, প্রাইস করার জন্য
শুনি। ও আচ্ছা, হ্যাঁ সেটা আমি প্রাইসটা শুনি আগে।
আমাদের তুমি যেহেতু স্কিন কেয়ারের কাজ করছো ম্যাম, আপনার হচ্ছে এক হাজার বিলটা কিসে করবেন, ক্যাশে না কার্ডে?
বিলটা এক হাজার আসবে।
আপু শুনতেছি আমি আগে।
নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা না? আচ্ছা দেখি তো একটু।
ঠিক আছে। তো এখন তুমি স্কিন কেয়ারের কাজ করছো, আমাদের স্কিন কেয়ারটা
আপনি যে নায়াসিনামাইড খুঁজতেছেন না আপু, আপনি যার জন্য নায়াসিনামাইড খুঁজতেছেন ওইটা আপনার কাজ করবে না।
হুম।
ভালোভাবে সেল করতে পারবা কিনা এটাই হচ্ছে প্রাইস কেমন হবে?
আপনার ইনগ্রেডিয়েন্টস বুঝে হচ্ছে স্কিন অ্যাপ্লাই করতে হবে। কি লাগছিল আপু?
তোমার গার্নিশে যে প্রাইস সেল করে আসছো ওটার অর্ধেক ও তাহলে পারবা, সমস্যা নেই। তুমি দেখো প্যাস্টেলে ঈদের পরে, রোজা ঈদের পরে আমি এখানে বসে আছি,
আচ্ছা আমি একটু দেখি আর।
বাজেট ইস্যু আপু?
হ্যাঁ হ্যাঁ একটু দেখি।
বাজেটটা কেমন একটু শেয়ার করেন আপু।
প্যাস্টেলে একটা কাস্টমার আসছে, ওদের একটা ফাউন্ডেশন ষোলোশো টাকা সম্ভবত, সাতশো টাকা
একের ভেতরে, কিন্তু আমি এত তো চাচ্ছি না, একটু কমের ভেতর চাচ্ছি।
আপু নর্মালি একটা সিরাম পারচেজ করতে গেলে আপনার আটশো থেকে এক হাজার এরকমই হয়।
ফাউন্ডেশন, ও এটা দেখায় নাই, ও আচ্ছা ভালো কাস্টমার, ও এটা হয়তো নিবে, তো এটা চিন্তা করে ও হয়তো ষোলোশো টাকা দামের ফাউন্ডেশন, তারপরে ও সাতশো টাকা দামের ফাউন্ডেশনের বিষয়ে পুশ দিয়েছে কাস্টমারকে, কাস্টমার ওটা পছন্দ করে না।
আর এর নিচে আপনি যে সিরামগুলো পারচেজ করবেন আপু, ওগুলো হান্ড্রেড পার্সেন্ট কপি প্রোডাক্ট, আপনার স্কিনে কাজ করবে না। আপনি যে নায়াসিনামাইড নিয়ে যাচ্ছেন, নায়াসিনামাইড কিন্তু অফারে আমাদের আটশো তিরিশ টাকা করে সেল হচ্ছে অফার দিয়ে।
কাস্টমার আমি এখানে বসে আছি, আমি এখানে বসে আছি নর্মালি থাকি কাস্টমারের জন্য, কোনো আই কন্ট্যাক্ট করি নাই বা কোনো ইন্টেনশন নিয়ে কাস্টমার টেনে নিয়ে আসি ঠিক আছে, যে আমি ওখানে বসে আই কন্ট্যাক্ট করে কাস্টমারটাকে টেনে নিয়ে আসি।
রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেরোশো আশি। আমি কিন্তু আপনাকে নায়াসিনামাইড দিই নাই। কেন দিইনি আপু? কজ আপনি যেই প্রবলেমের জন্য চাচ্ছেন নায়াসিনামাইড আপনার নায়াসিনামাইড ভালো, বাট আপনার জন্য নয়। যেমন আমার স্কিনে একটু বাম্পসের
আমার জন্য হ্যাঁ,
তো পরে কাস্টমারটা
প্রবলেম আছে, আমার জন্য
বুঝছি।
নিজে থেকেই
উপকার করবে, আর আপনার
আচ্ছা।
আসছে, আসার পর সেখানে ছয় হাজার টাকা দিয়ে যে সে ষোলোশো টাকা দিয়ে ফাউন্ডেশন নিল না, সে এটা ছয় হাজার টাকা প্রোডাক্ট কারণ সে দেখলো
জন্য কিন্তু কোলাজেনটা উপকার করবে। এই জন্য আমি আপনাকে কোলাজেন সাজেস্ট করেছি, মানে আপনার জন্য বেটার হতো এর জন্য। এখন আপনি দেখেন আপু কি করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি।
যে ষোলোশো টাকার মধ্যে সে একটা ফাউন্ডেশনও পাইতেছে, একটা তার মাথায় ক্যাচ করছে যে এটা একটা ফুল কাভারেজ ফাউন্ডেশন আমি পাইলাম, বা একটা ফেস পাউডার পাইলাম কত টাকা, ষোলোশো টাকা, আর আমি একটা ফাউন্ডেশন এত টাকা।